আপনি না আমরা তো বাংলাদেশে ফ্যাসিবাদের পতন এবং বাংলাদেশে গণতান্ত্রিক করার লক্ষ্যে যে যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতা একত্রিত আমরাকে সেই ধারাবাহিকতা আমরা নির্বাচন ও মোকাবেলা কোন এই নির্বাচনে কাঞ্চরামপুরে এই যুগপথের প্রার্থী হিসেবে আমি সকাল মার্কেটে প্রতিদ্বন্দ্বিতা করছি বিএনপি দেশের বড় রাজনৈতিক দল ফাষিবাদের নেতৃত্বকারী দল ফাঁসিবাদ বিরোধী আন্দোলনে এবং সেই বিএনপির এই সমর্থন তাদের মনোনয়ন এখানে আছে আজকে বিএনপি জনসমতি আন্দোলন আমাদের যুগপথের সকল সঙ্গীরা সম্মিলিতভাবে আমরা সারা দেশে আমাদের এই নির্বাচনের যে লড়াই সেই লড়াই আমরা পরিচালনা করবো বাঞ্ছারামপুরে আমরা পাথাল মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করলেও এখানে যারা ভারী শিশুর সমর্থক আছেন বিএনপির সমর্থক আছেন তারাও মাতালকেই তারা সমর্থন করে একে জয়যুক্ত করবেন সামনের দিনে সেটা আমরা আশা করি যদিও এখানে আসলে এখন নির্বাচনী কথা বলার কোনো সুযোগ নাই নির্বাচনী অনুষ্ঠানের প্রচারণা বাইশ তারিখ থেকে শুরু হবে তবে আমরা আশা করি ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই করে বেগম খালেদা জিয়া যে দিশা আমাদের দেশের সামনে হেঁটে গেছেন বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি আমরা পরিহার করব ন্যায় বিচার প্রতিষ্ঠা করব ন্যায় বিচার মানে যারা অন্যায় করেছে তাদের বিচার করা এবং দেশের সকল মানুষকে নিয়ে সংস্কারের মাধ্যমে এই রাষ্ট্রকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র বানিয়ে দেশের সকল মানুষের উন্নতি ঘটাবো দেশের খেটে খাওয়া মানুষের ন্যায্য হিসা আদায় করব শিক্ষা স্বাস্থ্য বাসস্থান কর্মসংস্থান নারীর নিরাপত্তা আমাদের শিশুদের বিকাশ আমাদের বয়স্ক মানুষদের জীবনের নিরাপত্তা এই সব কিছু আমরা প্রতিষ্ঠা একত্রিশ আমরা আমাদের আর্থ সামাজিক কর্মসূচি দাঁড় করাবো আমরা একত্রিশ দফার ধারাবাহিকতায় জুলাই জাতীয় সনদ করেছে তার মধ্যে দিয়ে আমরা রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করব এবং বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে এই একত্রিশ দফা আলোকে জুলাই জাতীয় সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে এবং একত্রিশ দফার আলোকে যে আর্থসামাজিক কর্মসূচি আজকে সামনে এসছে এইগুলো বাস্তবায়নের অঙ্গীকার করেছেন কাজেই বাংলাদেশ আগামী দিনে এই যে একদিকে সংস্কার একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা অন্যদিকে দেশের মানুষের আর্থসামাজিক মুক্তি দেশের সকল মানুষের আর্থসামাজিক মুক্তি নারী পুরুষ

এই যে বেগম খালেদা জি আজকে সারা দেশের মানুষের শ্রদ্ধার পাত্র পেয়েছেন এটা হয়েছে এই কারণেই যখনই অন্যায় অত্যাচার সৈরাচার হয়েছে তিনি আকস্মী ভূমিকা পাবেন আবার যখন দেশের জনগণের বৃহত্তর প্রয়োজনে গেছে। তখন তিনি ঐক্যমত্যের উপর জোর দিয়েছেন আপনারা দেখেছেন পরে কিভাবে প্রেসিডেন্সিয়াল সিস্টেম থেকে প্রধানমন্ত্রী ব্যবস্থায় এসছেন কিভাবে ব্যবস্থা অর্থাৎ একদিকে আপসিক ফেরাতে আর অন্যায়ের বিরুদ্ধে অন্যদিকে জাতির প্রয়োজনে জনগোষ্ঠীর প্রয়োজনে ঐকমত্য এই যে নেতৃত্ব এই নেতৃত্ব গুণী আজকে তারা অনন্য উচ্চতায় নিয়েছে ব্যক্তিগতভাবে তার দলের নেতাকর্মীদের কর্মীদের উপরে তো ভয়ঙ্কর অত্যাচার হয়েছে ব্যক্তিগতভাবে তিনি নিজে ভয়ঙ্কর অত্যাচারের মুখোমুখি হয়েছেন তার সন্তান হারিয়েছেন জেল বিলম মোকাবেলা করেছেন কিন্তু এরপরও তিনি এক অনন্য উচ্চতায় উঠেছেন যে দেশের মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য তিনি বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন সারা দেশের মানুষের কাছে আহ্বান জানিয়েছেন এর মধ্য দিয়ে তিনি আজকে দেশের মানুষের যে শ্রদ্ধার পাত্র হয়েছেন সেই দিশাটা সেই ভালোবাসার জায়গা যে সংহতি এবং ঐক্য তৈরি করেছে এইটাই বাংলাদেশের আগামী দিনের শক্তি সেই শক্তির উপরে দাঁড়িয়ে বিএনপির নেতাকর্মীরাও সেই তার দেখানো পথকে এগিয়ে নিয়ে যাবে সেইটা আমরা সবাই সকলে মিলে আশা করি আমরাও একসাথে যেসব জায়গায় আমাদের ঐক্যমত্ত আছে সেই ঐক্যমত্তের জায়গাগুলোতে আমরা দৃঢ়ভাবে একসাথে কাজ করতে পারবো সেই আশাবাদ আমরা রাখি সবাই ভালো থাকবেন ধন্যবাদ